সুন্দরগঞ্জে শিক্ষার্থীদের আনন্দ র‌্যালি ও পথসভা বিস্তারিত দেখুন আব্দুল মতিন সরকার, গাইবান্ধা প্রতিনিধির প্রতিবেদনে। গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলায় বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের আনন্দ র‌্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা উপজেলার পূর্ব বাইপাস মোড় হতে আনন্দ র‌্যালি করে। পরে র‍্যালিটি পৌরশহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বাহিরগোলা জামে মসজিদ মোড়ে গিয়ে পথসভা করেন। পথসভায় বক্তব্য রাখেন বৈষম্যবিরোধী আন্দোলনের উপজেলা সমন্বয়ক শিক্ষার্থী শামীম সাদিক, আবু ইয়াছিন, হুমায়ুন প্রমুখ। শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে আনন্দ র‌্যালি করেন। আনন্দ র‍্যালিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও স্কুলের হাজারো শিক্ষার্থীসহ সাধারণ জনতা অংশগ্রহণ করেন। পরে সুন্দরগঞ্জ did writer সরকারি কলেজ মাঠে গায়েবি জানায়া ও নিহতদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গায়েবানা জানায়া পড়ান শিক্ষার্থী হাফেজ নাইমুর রহমান। এখানে বিএনপি ও জামায়াত ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকগণ উপস্থিত ছিলেন।
বৈষম্য ঠাঁই নাই, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, গোপালগঞ্জের গোলাপি। জানানো শেষ হয়েছে, ঠিক কিনা? তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা। ছাত্রদল।